আমার ডান হাতে আছে iPhone 12 এবং বাঁ হাতে আছে iPhone 11। দুইটার ক্যামেরা আপনি দেখার চেষ্টা করেন। এখানে ব্যাকগ্রাউন্ডের যে আকাশের কালারটা আছে দুইটাতেই বাজে হয়ে গেছে, বাট ডিটেইল আমার কাছে মনে হচ্ছে টুয়েলভে বেটার। টুয়েলভে পেছনের দিকে দেখেন, এখানে কিন্তু যেই গাছগুলো আছে গাছগুলোর ডিটেইল ভালো রাখতে পারতেছে। এটা নর্মাল মুডের ভিডিও, টেন এইটি পি সিক্সটি ফ্রেমের ভিডিও। তো এই রেজুলেশনে আসলে আমার কাছে ডিসপ্লেতেও টুয়েলভে বেশি ভালো লাগতেছে। এটার কারণ হচ্ছে এটা অ্যামোলেড ডিসপ্লে, অ্যামোলেড বলতে ওলেড ডিসপ্লে আমরা জানি। ইলেভেনে ব্যবহার করা হয়েছিল আইপিএস ডিসপ্লে, বাট আমরা যদি সেম ডিসপ্লেতে একই জায়গায় আমরা দেখি তাহলে হয়তো বা কাছাকাছি দেখা যাবে। ওভারঅল আসলে বাকি যে কোয়ালিটি আছে ওগুলো আমার কাছে কাছাকাছি মনে হচ্ছে, টুয়েলভ একটু বেটার এখানে আসলে ডিসপ্লেতেই বোঝা যাচ্ছে। বাকি আপনারা একটু মতামত জানাইতে পারেন যে আসলে কোনটা বেশি ভালো লাগতেছে।